হ্যালো my beautiful friends, চলুন যাই আজকে একটা নতুন গাছের সাথে পরিচয় হই। এখানে একটা গাছ দেখা যাচ্ছে, এটা কি দেখে বুঝতে পারছেন যে এটা কি গাছ? আমি কিন্তু এই গাছটা প্রথমবার দেখলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। যারা আপনারা দেখেছেন তারা তো দেখেই নিয়েছেন, আর যারা দেখেননি আমি আশা করি এই গাছটা অনেকেই দেখেননি, তাই তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করছি। এই গাছের পাতাগুলো যেরকম আমের পল্লব বিক্রি করার জন্য যে সমস্ত গাছগুলো হয়, ছোট ছোট আম গাছ যেগুলো লাগানো হয় পুজোর জন্য বেসিক্যালি, সেই ধরনের আম গাছের পাতার মতোই লাগছে দেখতে। আর এই গাছের ফুলগুলো কিন্তু ভারী অদ্ভুত, আমার কাছে ভীষণ ভালো লাগছে। দিনে রাত্রে মিলিয়ে আমি ভিডিও তোলার চেষ্টা করেছি, কিন্তু খুব মুশকিল হচ্ছিল ভিডিও করাটা, কারণ রাত্রেবেলায় বোঝা যাচ্ছিল না। এটা সন্ধ্যার দিকের ভিডিও, আর এটা হচ্ছে একদম রাত্রেবেলায় আমি মানে ফ্ল্যাশ লাইট ব্যবহার করে এটা ভিডিওটা করছি। গাছের একদম কাছে যাওয়া যাচ্ছিল না, তাই একটু দূরের থেকে জুম করে আমি ভিডিও করছি। ফুলগুলো বেশি বোঝা যাচ্ছে না, তবুও যেটুকু বোঝা যাচ্ছে অনেক সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। আর সাদা কালারের ফুলগুলো, আর ওইটা হচ্ছে ফল, গাছের ফল। তো এটা হচ্ছে, আপনারা দেখে বলুন, যাক আমি বলেই দিই, এটা হচ্ছে হরিতকি গাছ। যারা জানেন না তাদের জন্য বললাম। আমি তো ফার্স্ট টাইমই দেখছি। এগুলো যখন পেকে যাবে তারপরে এটা পুজোর কাজে ব্যবহার করা হবে। তো এই হচ্ছে কাঁচা অবস্থায় রয়েছে এখন হরিতকিগুলো। কত সুন্দর লাগছে না দেখতে, কি বলবো, এগুলো অনেকটা জলপাইয়ের মতো লাগছে দেখতে। যাই হোক, এই যে মানে কড়ি টাইপের, খুবই সুন্দর। অনেকটা আবার যেরকম করমচা হয় দেখতে, করমচাগুলো একটু গোল টাইপের হয়, এগুলো একটু লম্বাটে সুচালো টাইপের। তো যাই হোক, এখন এই পর্যায়ে হয়ে রয়েছে, যখন পেকে যাবে তখন আরেকটু বড় হবে, তখন আরেকবার শেয়ার করব। আর এইটা রাত্রেবেলায় তুললাম, দিনের বেলায় ফার্স্ট যেই সিনটা দেখালাম সেটা দিনের বেলায় তোলা ছিল, কিচ্ছুই দেখতে পাচ্ছিলাম না, রোদের এত তেজ যে ক্যামেরাটা উপর থেকে ধরলে কিছুই বোঝা যাচ্ছিল না। তো এই যে এই যে দিনের বেলার সিন, আমি জাস্ট ক্যামেরাটা নিয়ে গাছের দিকে ধরেছি, কিছুই বুঝতে পারছিলাম না, সবই কালো কালো লাগছিল। তো যেটুকু পেরেছি তুলেছি, আর বাকি সবটুকুই রাতের বেলায় ভিডিও করেছি, তাতে একটু বোঝা যাচ্ছে। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুই, বাই বাই।